সেনেটর অ্যাডাম শিফ বলেছেন, ডেমোক্র্যাটদের সংকীর্ণ মনোভাব আর সাহসের ঘাটতির কারণেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বেচ্ছাচারিতা করছেন। রবিবার এনবিসি নিউজকে তিনি আরও বলেন, দেশজুড়ে চলমান গণবিক্ষোভ প্রমাণ করে ডেমোক্রেটিক পার্টি আবারও জেগে উঠছে। এদিকে এমএসএনবিসিকে সেনেটর কোরি বুকার বলেন, ডোনাল্ড ট্রাম্প দেশের কর্মজীবী মানুষের উপর একের পর এক আঘাত হেনে যাচ্ছেন, যা ডেমোক্র্যাটরা আর সহ্য করবে না।
ডেমোক্রেটিক সেনেটর কোরি বুকার গত সপ্তাহে সেনেটে টানা পঁচিশ ঘণ্টা ধরে ট্রাম্প প্রশাসনের ম্যারাথন সমালোচনা করেছেন। সেনেটে তার রেকর্ড ভাঙা বক্তব্যের এক পর্যায়ে বুকার বলেন, ডেমোক্রেটিক পার্টি কিছু বড় ভুল করেছে, ডোনাল্ড ট্রাম্পকে উত্থানের সুযোগ করে দিয়েছে তারা। সেনেটর অ্যাডাম শিফ মাথা পেতে নিলেন বুকারের এই অভিযোগ। এনবিসি নিউজকে রবিবার শিফ বলেন, ডেমোক্র্যাটদের মনোভাব সংকীর্ণ এবং তাদের সাহসিকতার ঘাটতি আছে। তিনি মন্তব্য করেন, ট্রাম্প প্রশাসন সাহস এবং দৃঢ়তা দিয়ে জনগণের মন জয় করেছিল, তবে এখন তারাই দেশের খেটে খাওয়া মানুষের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। ডেমোক্র্যাটদের সাহসী আর কার্যকর প্রতিরোধের পরিকল্পনা দিয়ে জনগণের কাছে যেতে হবে বলে মত দেন শিফ। শিফ মন্তব্য করেন, উইসকনসিনের সুপ্রিম কোর্ট নির্বাচনে ডেমোক্র্যাট সমর্থিত বিচারকের জয় প্রমাণ করেছে যে দিনবদলের সময় আসছে। ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে দেশজুড়ে ইতিমধ্যে গণবিক্ষোভ শুরু হয়েছে, ডেমোক্র্যাটরা আবার জেগে উঠেছে। শিফ বলেন, ওয়াশিংটনে ডেমোক্র্যাটদের চোখ খুলে দিয়েছে বুকার। এদিকে এমএসএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনেটর কোরি বুকার বলেছেন, দেশের মানুষ চাকুরি হারিয়েছে, হারিয়েছে সোশ্যাল সিকিউরিটি বেনিফিটস বা স্বাস্থ্যসেবা, অনেকে দেশ থেকে বিতাড়িত হয়েছে। দেশজুড়ে চলমান বিক্ষোভে অংশ নিয়ে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে লড়াই করবেন বলে জানান বুকার। দেশের অর্থনীতির ওপর ট্রাম্প প্রশাসনের শুল্কযুদ্ধের প্রভাব নিয়ে আলোচনায় Democratic senator Chris Coons Fox নিউজকে বলেন, নিত্যপণ্যের দাম থেকে শুরু করে আবাসনের খরচ, জীবনযাপনের সমস্ত ক্ষেত্রে সাধারণ জনগণের খরচ বাড়বে। তিনি দাবি করেন, নির্দিষ্ট কিছু ইন্ডাস্ট্রিতে নয়, বরং প্রতিটি খাতেই বড় ধরনের অর্থনৈতিক ক্ষয়ক্ষতির মুখোমুখি হবে America. Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।